সম্মানিত দিনী ভাই ও বোন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আত্মসাত যা মহা পাপ ফলাফল জাহান্নাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কান নবী সাল্লাল্লাহু আলাইহি যা আসাবাহু গনিমা আল্লাহর নবীর নীতি ছিল আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব বৈশিষ্ট্য আচরণ ছিল যখনই দশের পয়সা হাতে আসত সামাজিক কোন পয়সা হাতে ফা আমরা বেলালান বেলালকে বলতেন বেলাল জনগণকে ঘোষণা দাও সবার কাছে দশের পয়সা যার যার কাছে আছে নিয়ে আসো যেও না বে তারা যার কাছে যেটুকু থাকতো নিয়ে উপস্থিত হতো হইয়ু খাম্মে তিনি পঞ্চম ভাগের এক ভাগ নিতেন বাকি সবার মাঝে বন্টন করে দিতেন ফাজ্জা রাজুলুন কেও মন করার পরে দশের সম্পদ বন্টন করার পরে একটা লোক রাজুলের কাছে রাসুলের কাছে আসলো এসেছে বে মিন মিন শা রেন পশমের একটা লাগাম নিয়ে ঘোড়ার লাগাম নিয়ে দশ টাকা বিশ টাকা দুশো টাকা পাঁচ টাকা দুই টাকা একটা ঘোড়ার লাগাম নিয়ে যে পশুমের নিয়ে এসে বলছে ইয়া রসুন অল্লাহ হে আলহসুন হা দা মিমাস না হোমিনাল গানিমা এইটা আমি পেয়েছিলাম গানিমাতের সম্পদ যেটা আমার কাছে ছিল এইটা আমি পেয়েছিলাম দশের সম্পদ যেটা আমার কাছে ছিল তখন আল্লাহ রসুন বলছেন আর স্বামীতা বেলাল না দা ফিন্নসের বেলাল যে বলেছিল যার কাছে দশের সম্পদ আছে সবাই নিয়ে আস রাসুলের কাছে নিয়ে আস এই কথা কি তুমি শুনেছিলে বেলাল তিনবার বলেছিল না জি হ্যাঁ আমি শুনেছি তখন নসুল বলছেন মা মানা কান তাজিয়া বেহি কে তোমাকে বাধা দিল এটা আনলে না কেন সেই সময় কে তোমাকে বাধা দিল এটা আনলে না কেন সেই সময় ফাঁতা যারা লোকটি আপত্তি পেশ করলো আমি ছিলাম না আমি বিপদে ছিলাম আমার ছেলে মেয়ে অসুস্থ আমার স্ত্রী অসুস্থ আমি মেডিকেলে ছিলাম যেকোনো একটা আপত্তি পেশ সামনে তখন ঠিক আছে এই সম্পদ তুমি নিয়ে যাও এটা বিচারের মাঠে কাঁধে করে নিয়ে আসিও আমি নিলাম না মোহাম্মদ একটা মানুষকে এভাবে বলছেন নির্ধারিত সময়ে কাজ করেনি জন্য লোকটা তো নিয়ে এসেছে কিন্তু নির্ধারিত সময়ে করেনি দেখেছেন ধর্ম নীতি কত শক্ত এবং বলেছে আমার ভুল হয়েছে বলেছে আমার স্ত্রী অসুস্থ বলেছে আমার কোনো বিপদ ছিল একটা আপত্তি পেশ করেছে কোন প্রকার আপত্তি গ্রহণ করলেন না বললেন যে তুমি বিচারের মাঠে উপস্থিত হয় এটা নিয়ে আমি এটা গ্রহণ করলাম না সম্মানিত তিনি ভাইবল বিষয়টি অতীব বুঝে আমল করার চেষ্টা করি আল্লাহ তুমি কবুল করো আল্লাহসাল্ হে আল্লাহল্লা আলহামদুলিল্লাহ অসাল্য়া সাল্হ আল্লাহ আল্লাহ নাবি আব্দুল্লাহ্ না আমার জি আল্লাহ তালা আন বলেন কান रजুনুন আলা সাকালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাল্লাহু কারকারা ফামাতা আল্লাহ রাসুলের দশের সম্পদের একজন মালিক করেছিলেন যার নাম আরবি ভাষায় কারকারা কারকারা একজন সাহাবী তাকে বলেছেন যে এই দশের সম্পদ তোমার কাছে থাকলো যেমনভাবে ভাবে কাছে থাকে যেমনভাবে চেয়ারম্যান মেম্বারের কাছে থাকে যেমন ভাবে মালিকের সম্পার অধীনস্থ কর্মচারীর কাছে থাকে এরকম একটা দায়িত্ব এক লোককে দিলেন তা দায়িত্ব দিতে দু একদিনের মধ্যে লোকটা মারা গেল তখন আল্লাহ রসুল বলছেন ইন্ন আমি তাকে জাহান নামে দেখছি আমি তাকে জাহান নামে দেখছি এই কথা বলতেই সাহাবিগুন অবাক হয়ে গেলেন সবাই গেল দেখি তো তার ঘটনা কি তারা ব্যাগবকচা তলিয়ে দেখলো আবান দেখলো যে ও একটা চাদর আত্মসাত করে রেখেছে দশের সম্পদে আল্লাহ রসুল ঘোষণা দিলেন ও জাহান নামি আল্লাহ রসুল ঘোষণা দিলেন ও জাহান নামি একবারে হাতে নাতে সামনা সামনি লাশ উপরেই আছে রাসুল তার কোনো সহযোগিতা করলেন না বললেন না যে ঠিক আছে আমি তার জন্য ক্ষম চাইবো অথচ সাথে ছিলেন কাজে ছিলেন কি দিয়ে বোঝায় আপনাকে আত্মসাৎ কি জিনিস সমন্বিত তিনি ভাই বল আবদুল্লাম না আব্বাস রাজিয়া নহ বলেন হাদদাসানি উমার ওমর রাজিয়াল্লাহুত আলানো একদা বললেন ফলাম আক পালায় খাইবারা খাইবারের যুদ্ধ করে আসছিলেন কালু সাহাব বললেন ফলান শাহেদুন আল্লাহর নবী অমুক শহীদ ফলানুন শাহিদুন আল্লাহ নবী অমুক শহীদ ফালামা মারু আল্লাহ রাজুলিন ফাকালু ফলানুন শাহিদ এভাবে বলতে বলতে সাহাবিগুন একজনের নাম উল্লেখ করে বলছেন আল্লাহ নবী অমুক শহীদ যেমন এই কথা বলা আল্লাহ রসুল বলছেন কাল্লা কখনো নয় অসম্ভব তোমাদের কথা ঠিক নয় ফাইনহু নাহু তো ফিন্নার আমি তাকে জাহান্নার দেখছি ফাকাত গাল্লা আবাতান সে একটা চাদর আত্মসাত করেছে আমি আর আপনি শহীদ বললে হবে না রাসুলের সাথে যুদ্ধ করে শহীদ হলেন না আমি বললেই হবে সাহাবিগণ বলছেন অমুক শহীদ অমুক শহীদ অমুক শহীদ আল্লাহ রাসুল বলছেন অসম্ভব হতে পারে না ওকে আমি জাহান নামে দেখছি একটা চাদর আত্মসাত করেছে এই জন্য আমাদের আলোচ্য বিষয় আত্মসাত আবহাওয়ার বলেন আহাদ আল এরসুল ইল্লাহ সল্সরাম গোলাম আন ইউ কাল আল্লাহর নবীকে একটা হাদিয়ে দিয়েছিলেন এক লোক গোলাম কাজের লোক আল্লাহ নবি এই যে নেন এই লোকটা আপনার কাজ করবে কাজের লোক হিসেবে আমি দিলাম যেমনভাবে আনাসের মা আনাসকে রাসূলের সামনে নিয়ে এসে বলছেন আমাদের খোয়ায় দেব এই যে আল্লাহ রসুল আনাস আপনার ছোট খা দেন আপনি তার জন্য দোয়া করেন ও তারা আপনার খিদমত করবে তখন আল্লাহ তার জন্য দোয়া করলেন একটা লোক একটা কাজের লোক পাঠিয়েছেন রাসুলের জন্য যার নাম মেদান তো কাজের লোক হিসাবে ও কাজের লোক হিসাবে রাসুলের উঠের ওপরের হাওদাজটা বাধা চাঁধা করছে ঠিকঠাক করছে কর্ম তাই করছে ফাঁসাবো শাহরু আইন হঠাৎ একটা তীর কোথা থেকে এসে লেগে যাবো কেউ জানে না ফাঁকাত আল্লাহ তীরের কারণে লোকটা মারা গেল ফাঁকা লোক হানি সাহাবিগণ বলে উঠলেন ধন্যবাদ তুমি রাসুলের কাজের লোক হওয়ার পরে মারা গেলে তোমার জন্য জান্নাত খুব ভালো কথা তুমি রাসুলের গোলাম হওয়ার পরে মারা গেলে অজানা তীরে তোমার জন্য জান্নাত তখন আল্লাহ রসুল বলছেন কাল্লা কখনো নহে অল্লে যে না আমি আল্লাহ কসম করে বলছি কখনো নহে আমি আল্লাহ কসম করে বলছিলতা আখাদা ইয়মা খাইবার আমিনাল মাগানের মুতুসবাল মাকা দশের সম্পদ হতে একটা চাদর চুরি করেছিল যেটা ভাগ হয়নি বন্টনের পূর্বেই একটা চাদর চুরি করেছিল লাতাস্তার আলাই হিন্না এই চাদরটা তার উপরে জাহান্নামকে খেঁপিয়ে তুলেছে এই চাদরটা তার উপরে জাহান্নামকে খেঁপিয়ে তুলেছে এই চাদরটা জাহান নামকে খেপিয়ে তুলেছে তার উপরে নাস যা বিশ্বের এখানে সেরা কায়নে এ কথা শুনতেই সাহাবিগণ রাসুলের কাছে নিয়ে আসতে লাগলেন একটা জুতার ফিতে দুইটা জুতার ফিতে আসলে জুতার ফিতে কি একটা খেজুর দুইটা খেজুর আসলে জুতার ফিতে খেজুর কি এক কেজি গম এক সা আসলে জুতার ফিতে কি একটা টিন আসলে জুতার ফিতে কি দশটা টাকা একটা টাকা আমি দায়িত্বশীল আমার মালিক আমাকে করেছে সেখান থেকে আমি টাকা টাকা করেছি আমার মালিক আমাকে বাজার পাঠিয়েছে খরচ হয়েছে দশ টাকা রেখে দিয়েছি আমি ভচার ঠিকই দিয়েছি একশো টাকার দশ টাকা রেখে দিয়েছি আসলে জুতার ফিতে কি আমার মালিক একশো টাকা দিয়েছিল দশ টাকা রেখে দিয়েছি সেটা হলো এইটা আসলে জুতার ফিতা কি জুতার ফিতা নয় আমার মালিক একশো টাকা দিয়েছিল নিরানব্বই টাকা খরচ হয়েছিল এক টাকা থেকে গেছিল সেইটা এটা যখন সাহাবিগুন নিয়ে আসতে লাগলেন তখন আল্লাহ রসুল বললেন সেরা কোন ফিন্নার ও সেরা কানে ফিন্নার একটা জুতার ফিতা আত্মসাত করেছে যে সেও জাহান নামে যাবে দুইটা জুতার ফিতে আত্মসাত করেছে যে সে জাহান নামে যাবে এক ছটা গম আত্মসাত করেছে যে সে জাহান নামে যাবে জেনে শুনে এক টাকা আত্মসাত করেছে যে সে জাহান নামে যাবে হাদিস তো বোখারি মুসলিম বিচার করেন দেখি বোখারি মুসলিম মানে আম গাছে যার ধর ধরে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না অসম্ভব কাজ সিংহের ছিদ্র লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে যেন ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে শরীর ঢোঙানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোখারি মুসলিম জেনে শুনে একটা কা আত্মসাত করলে তাহার যুদ ওমরা হজ ধান খারাপ কিচ্ছু গোলাবে না সব একদিকে এক টাকা একদিকে ওটাই ভারী হয়ে যাবে তার নাম আত্মসাত তার নাম বিশ্বাস ঘাতকতা একদিন বাঁচতে এসে একটা আত্মসাত করে পরকাল হারাতে রাজি নয় খুব সাবধান থাকি চলেন বাস্তবে চলে যাই আবহাওয়ার ফিনা ইয়ামান একদা আল্লাহর নবী আমাদের সামনে দাঁড়ালেন বক্তব্য দিবেন ফাদাকারাল খলুল গলুলা তিনি বক্তব্যে আত্মসাতের কথা বললেন মানে বক্তব্য আত্মসাতের উপরে দিলেন ফাজামাহু বিষয়টি খুব বড় ভাবে পেশ করলেন কঠিন ভাবে পেশ করলেন ওয়াজামা আমরহু 87 এর বিষয়টিকে আমাদের সামনে খুব জটিল ভাবে বললেন তিনি বললেন পৃথিবীর মানুষ শনে রাখো লাউল ফি আনহাদাকুম ইয়াউমাল কিয়ামা ইজি আল্লাহ রা কাবা রোগা বিচারের মাঠে কতগুলি লোক আসবে যার কাঁধে থাকবে উঠ ফাকুল সে বলবে ইয়া রাসুল আল্লাহ আগে শ্রেণী আল্লাহ রসুল আমি বিপদে আমাকে বাঁচান আল্লাহ রসুল্লাহ আমি বিপদে আমি আমাকে বাঁচান ফাকুলা আমি বলবো লাম লেকোলাকা শাইন কদা আবলা আজ বিচার মাঠে সামান্যতম আমি উপকার করতে পারবো না এই কথা পূর্বে বলেছি আমি ফাতেমাকে বলেছি ফাতেমা সালিনী মাসাতে আমি তোমার বাপ তুমি কিছু চাইলে চাইতে পারো তার মানে বাপ জীবদ্দাসায় মেয়েকে কিছু দিতে পারে মেয়ে অন্যের ঘরের মানুষ মর মেয়ে বাপ মেয়েকে কিছু সহিচ্ছায় দিতে পারে আল্লাহ রসুল বলছেন ফাতেমা তুমি কিছু চাইলে চাও আমি তোমাকে দিতে পারি বিচারের মাঠে কোনো কাজে আসবো না আমি তোমার বাপ বিচারের মাঠে তো কোনো উপকার করতে পারবো না পৃথিবীর সবচেয়ে দামি মানুষের কথা বলছে তিনি বলছেন মানুষ বিচারের মাঠে উপস্থিত হবে কাঁধে থাকবে উঁট তিনি বলেন লাউল ফেনা হাদকম যামাল কে মা এজুয়ালা রাকা কতগুলি লোক আসবে যাদের কাঁধে থাকবে ঘোড়া লাহু হামহামা ঘোড়া যে শব্দ করে সেই শব্দে ঘোড়া চিৎকার করতে থাকবে আগের শব্দটা আছে উঠ যে শব্দ করে সেই শব্দে উট চিৎকার করতে থাকবে লোকটি বলবে আগে নি আল্লাহ বাঁচান তখন আমি বলবো লাম লেকা সেইয় আমি বিন্দু মাত্র কোনো উপকার করতে পারবো না কাত কা এই কথা আমি পূর্বেই বলেছি দুনিয়াতে বলে দিয়েছি বিচারের মাঠে কিছু করতে পারবো না লাউল ফিয়ন্নাহাদা কুম ইয়াযাই আমাল কিয়ামা মাঠে লোক আসবে আমি পাবো তাকে আলা রাকাবাতিহি সাতুন লাহু সগাউন আও তায়ার লোক আসবে তার কাঁধে থাকবে ছাগল ছাগল তার ভাষায় চিৎকার করতে থাকবে লোকটি বলবে আল্লাহর রাসূলকে বাঁচান আমি বলবো বিন্দু মাত্র কোনো উপকার করতে পারবো না এই কথা পূর্বেই বলেছি কথাগুলি এমন কেন উটের কথা কেন ঘোড়ার কথা কেন ছাগলের কথা কেন আরব দেশের কথা যার সামনে বলছেন তিনি হচ্ছেন আরবি ভাষার মানুষ যিনি বলছেন তিনি হচ্ছেন আরবি ভাষার মানুষ তাদের সম্পদ হচ্ছে উঁট তাদের সম্পদ হচ্ছে ঘোড়া তাদের সম্পদ হচ্ছে ছাগল এই জন্য ধারাবাহিক চলে আসছে চলেন দেখি তার পরের বাক্যে তিনি বলেন হত্যা করা হয়েছে সব মানুষ কাঁধে থাকবে মানুষ চিৎকার করতে থাকবে যতদূর জোরে চিৎকার করা সম্ভব লোকগুলি সব তার কাঁধের উপরে থাকবে আর ওরা চিৎকার করতে থাকবে লোকটি বলবে আগাছ নিয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আমাকে উদ্ধার করেন বাঁচালাম আমি বিপদে তখন আল্লাহর রাসূল বলবেন আলিয়াম লা আ'মালু কুশাইআন কদাব লাগত কা আমি কোন উপকার করতে পারব না এই কথা বলেছি আমি কিছুই করতে পারব না লাউল ফিন আহাদাকুম ইয়াউমুল কিয়ামা এই চেরর बटे কতগুলি লোককে পাব এজি আসবালা রাকাবতেহি রোকাউন কাপড়ের বস্তা থাকবে কাপড় জাতীয় অতাক ফুম দলতে থাকবে কাঁধে এই বস্তাগুলি এই কাপড় এই জামা এই লুঙ্গি কাঁধের উপরে দুলতে থাকবে এই চিৎকার করবে না এ প্রাণী নয় দুলতে থাকবে তখন বলবে আল্লাহ আমাকে বাঁচান আমি খুব বিপদগ্রস্ত আল্লাহ রসল বলবেন বিচারের মাঠে বিন্দু মাত্র উপকার করতে পারবো না এ কথা পূর্বেই বলেছি এর পরে কতগুলো লোক পাব বিচারের মাঠে আসবে পলার রাকাবা দেহীন সমাজ জড় বস্তু থাকবে গম টিন টাকা পয়সা কন্ট্রাক্টর কয় টাকা আত্মসাত করেছে দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা কত বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে এসে মানুষ আত্মসাত করেছে বুঝতে পারে না বিচারের মাঠ কত কঠিন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী বুঝতে পারে না যদি সত্য সত্যই বুঝতো যে এত কিছু কাঁধে নিয়ে যদি একদিন ঘুরতে বলা হয় তাহলে সময় হলো পঞ্চাশ বছর যদি তিন দিন ঘুরতে বলা হয় তাহলে সময় হলো দেড় লক্ষ বছর জনগণ আমি মন্ত্রীর দায়িত্ব পালন করবো না চলে এলাম আমার বাড়ি দিনাজপুর গ্রাম অঞ্চলে জমি ভাগ পেয়েছি দশ শতক বাবের ওখানে বেগুন চাষ করে খাবো আমি দায়িত্ব পালন করব না আবু জারকে ফারিয়ে বলছেন আমাকে এলাকার নেতা করে দেন না তখন আল্লাহ রসুল বলছেন তুমি বলেছ কি দায়িত্ব তো নেতৃত্ব দায়িত্ব তো আমানো তুমি কথা বলো কি করে দায়িত্ব তো চালাবে উমা যার কাছে উনিশ পনে বিশ হয় না যার কাছে পনে বিশ বিশ হয় না তার নাম উমার এরপরে উমার বলছেন যে আমি আগে যা নেকি করেছিলাম করেছিলাম যখন আমি নেতৃত্ব শুরু করেছি তখন থেকে নে মরা পর্যন্ত যা করেছি সমান সমান হলে আলহামদুলিল্লাহ খালি যদি বাঁচি করতে যদি পার হয়ে যেতে পারি তাহলে আলহামদুলিল্লাহ মানে দায়িত্ব পালন করতে গিয়ে যা করেছি এতে যদি খালি বিচারের মাঠে সমান সমান বেঁচে যাই তাহলে আলহামদুলিল্লাহ এই কথা উমার বলছে অথচ রাসূল বলছেন হুমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না ওই রাস্তা শয়তান ছেড়ে দেয় তার ইমানের ক্ষমতা কত বেশি বিষ পনে বিষ হয় না হয়নি জঙ্গলে বাঘ ছাগলকে ধরে খেতনা এ কথা ঐতিহাসিক বলেন ঐতিহাসিক আর এ কথাই বলে জঙ্গলে বাঘ ছাগলকে ধরে খেত না কেন নেতৃত্ব কার এর নাম দায়িত্ব সম্মানিত অত্র বৈঠকের দিনই মুসলিম ভাই বোন অনলাইনে যারা পৃথিবীর যে কোনো স্থান থেকে অবগত হচ্ছি সকলকে আমি রাসুল সাল্লাহসাল্মের হাদিসটি বাস্তব অবগত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এটা একবারে নগদ সামনাসামনি আলোচনার শেষে চলে আসলাম আদিপনে ওমায়ের রজিয়াহ তালান বলেন আল্লাহর নবী বলেছেন মানিশতা মাল্লাহ মিন কুমাল আমালি পৃথিবীর মানুষ শোনো আমি তোমাদের যাকে দায়িত্ব দিয়েছি চাকরি দিয়েছি তুমি চট্টগ্রাম বিমানবন্দরে আছো তুমি চট্টগ্রাম পোর্টে আছো তোমার সিগনেচারে জিনিস নামে তুমি বলছো বিশ হাজার টাকা আমাকে দিতে হবে তাহলে আমি সিগনেচার করব। যারা যেখানে আছে আল্লাহ বলছেন আমি যাকে দায়িত্ব দিয়েছি আল্লাহ আমালিন যে কাজে ফাঁকা মিখিয়াতান একটা সুচ আত্মসাত করেছে আল্লাহ রাসূলের মুখের ভাষা মিখিয়াতান একটা সূচ সুই সুই বুঝিনা আমরা সূচ যে মহিলারা যা কাজ করে একটা সুই সূচকেও যদি আত্মশাত করে কানা কান গলালন এটাই হলো আত্মশাত ইতিবেহিয়া ওয়াল কিয়ামা এ সূচ কাঁধে করে নিয়েছে বিচার মাঠে আসবে হাদিস তো বুখারী মুসলিম আমার আর আপনার বিচার কি বিবেচনা কি কী ভাবতে পারি এ কথা মোহাম্মদ বলছেন এদেশে ঘুষ না হলে কাজ হয় না তাদেরকে বলবে কে যারা বলবে তাদের ভয় দুইটা এক হাদিস জানে না দুই শক্ত খেয়ে খেদে বাড়ি চলে যেতে হবে থাকা হবে না বলবে তোমার হয়েছে যা বলেছে অনেক বলেছে আজ থেকে তুমি যাও আলহামদুলিল্লাহ যার জন্য আমি মাঝে মধ্যে শীত দেখে করে আদায় করি আমি যেখানে যে মসজিদে খুদ্ দিয়েছি আমি যদি সভাপতি কে উঠাতে বসাতে না পারি আমি খুদ্ দেব তার মুখ দেখে খুদ্া দিতে হবে এরকম জীবনে আমার একদিন এক ঘন্টা ঘটেনি আমি নব্বই সাল থেকে মাঠে আছি সম্মানিত তিনি ভাই বোন আত্মসাত একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকটা হাদিস ক্রণে আছে যারাই চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যারাই কন্ট্রাক্টর যারাই বড় ব্যবসায়ের অধীনে চাকরি করে যারা হেড হেডমাস্টার যারা সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার তাদের জীবনে এক টাকা আত্মসাত হয়ে থাকলে টাকা ফেরত দিতে হবে অন্যথায় তা বিচারের মাঠে কাঁধে করে নিয়ে আসতে হবে পরিষদের কোনো পথ থাকবে না ফলাফল হবে নাম বিষয়টি বিবেচনা করার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি